আমি প্রভু যিশুকে ধন্যবাদ দিই যে আজকে একটা সুন্দর দিন তিনি আমাকে দেখতে দিয়েছেন এবং আজকে খুব খুশি লাগছে যে আমার সঙ্গে একজন দাদা দেখা করতে এসছেন, তিনিও যিশুকে বিশ্বাস করেন, সুদূর হেঁড়িয়া থেকে, এবং তিনি আমার গান শোনেন এবং সেই জন্য তিনি আজকে এসছেন আমার বাড়িতে, আমার সঙ্গে দেখা করলেন এবং তিনি আমাদেরকে একটা গান শোনাবেন, আমারই গাওয়া গান শোনাবেন ঈশ্বরের জন্য। দাদার নাম বাপি হাইত।
জয় যিশু। কাঁটার মুকুট পরেছ তুমি আমার পাপের জন্য, তোমার প্রেমে পরশ প্রেম জীবন আমার ধন্য। কাঁটার মুকুট পরেছ তুমি আমার পাপের জন্য, তোমার প্রেমে পরশ পেয়ে জীবন আমার ধন্য। যিশু, যিশু, আমি ধন্য। যিশু, যিশু, আমি ধন্য।
Thank you দাদা, খুব সুন্দর ঈশ্বরের প্রশংসা আপনি গান করুন এইভাবেই। ঈশ্বর আপনাকে অনেক অনেক আশীর্বাদ করুক।
আপনাদের কৃপা থাকলে আপনাদের গান আরও আরও ভালো করে করুন, যাতে আমি সমস্ত দিদিভাইদের শোনাতে পারি। হ্যাঁ, তার জন্য আপনাকে আরও ভালো গান, ভালো গান করুন, তাতে আমি চাই প্রভুতে। আমি আর প্রভুকে আরও বলি যে প্রভু আপনাকে গান দিক, যে আমরা যেন আপনার কাছ থেকে গান কিছু শিখতে পারি, এটাই আমার আশা। Amen.
Amen.
Amen.